জন্য সাতক্ষীরা একটি সরকারি বড় হিমাগার অতীব
সাতক্ষীরাকে নির্যাতন, নিষ্পেষণ, জুলুম করে।
আমাদের জেলাতে বরাদ্দ হওয়ার কথা, তার সিটে কোটা বিগত 15।
জাতীয় দৈনিক প্রথম আলো পত্রিকায় সাতক্ষীরার উন্নয়ন নিয়ে প্রকাশিত বিভ্রান্তিকর ও ষড়যন্ত্রমূলক প্রতিবেদনের প্রতিবাদে মানববন্ধন করেছে সাতক্ষীরা উন্নয়ন ফোরাম। একই সঙ্গে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করা হয়েছে। রবিবার ২৮ সেপ্টেম্বর সকাল ১১টায় সাতক্ষীরা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালিত হয়। সাতক্ষীরা উন্নয়ন ফোরামের সদস্য মোহাম্মদ জাহিদুল ইসলামের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন সংগঠনের সদস্য সচিব প্রভাষক ওমর ফারুক। মানববন্ধনে বক্তারা প্রথম আলোর প্রতিবেদনকে মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত ও জেলার উন্নয়নের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করেন। সাতক্ষীরা উন্নয়ন ফোরামের সদস্য সচিব প্রভাষক ওমর ফারুক বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর সরকার যখন সাতক্ষীরার উন্নয়ন প্রকল্প গ্রহণ করেছে, তখনই গাত্রদাহ শুরু হয়েছে প্রথম আলোর। ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী প্রথম আলো জেনে বুঝেই এমন বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। অ্যাডভোকেট আব্দুস সুবহান মুকুল বলেন, ভুল বা বিকৃত তথ্য দিয়ে সাতক্ষীরার ন্যায্য উন্নয়ন দাবিকে ছোট করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অবহেলিত এই জেলার মানুষকে উন্নয়ন থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে। প্রথম আলো যে এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে তা কখনোই সফল হতে দেয়া হবে না। এ সময় মাওলানা হাবিবুর রহমান বলেন, মন্ত্রিপরিষদ সচিবের নাম ব্যবহার করে যে অসত্য তথ্য পরিবেশন করা হয়েছে তা সাতক্ষীরার মানুষের সঙ্গে প্রতারণা ছাড়া আর কিছু নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক আরাফাত হোসেন বলেন, ফ্যাসিস্ট বিদায়ের পরেও প্রথম আলো সাতক্ষীরার উন্নয়ন বাধাগ্রস্ত করতে যে বিভ্রান্তমূলক সংবাদ প্রকাশ করেছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই পত্রিকাটি প্রতিবারই দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রমূলক সংবাদ প্রকাশ করে আসল চরিত্র উন্মোচন করেছে। মানববন্ধনে সাতক্ষীরার উন্নয়নের জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয়। তা হল, একটি বিশ্ববিদ্যালয় স্থাপন, একটি বিমানবন্দর নির্মাণ, কৃষিপণ্যের জন্য হিমাগার স্থাপন, ভোমরা স্থলবন্দর আধুনিকায়ন, পর্যটন কেন্দ্র স্থাপন ও সম্প্রসারণ এবং রাস্তাঘাট ও অবকাঠামো উন্নয়নে বিশেষ বরাদ্দ। এ সময় বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, সাতক্ষীরার উন্নয়ন নিয়ে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। সংবাদ মাধ্যমকে সত্য তথ্য পরিবেশন করতে হবে এবং জনগণের ন্যায্য দাবি তুলে ধরতে হবে। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে সরকারের কাছে স্মারকলিপি দেওয়া হয়। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, সাতক্ষীরার উন্নয়ন কোনো ব্যক্তিগত দাবি নয়, এটি একটি জাতীয় দাবি। তাই বিভ্রান্তিকর সংবাদ নিয়ে উন্নয়ন ব্যাহত করার অপচেষ্টা বন্ধ করতে হবে।
সাংবাদিক আছেন, যারা সম্পাদনা পরিষদে আছেন, তাদের কাছে আমরা আহ্বান জানাবো, আপনারা আরো সুন্দর করে রিপোর্ট করে শুধু সাতক্ষীরা নয়, বাংলাদেশের উন্নয়নের জন্য ভূমিকা রাখুন। আপনাদের মাসি পিসি তো এখনো দেশে নাই, জাগার মাল জাগায় চলে গেছে, আপনারা ক্ষান্ত হচ্ছেন না কেন?
সুতরাং আপনাদের কাছে আমরা আহ্বান জানাই, সম্মানিত সাতক্ষীরাবাসী, আমরা শ্রদ্ধেয় জেলা প্রশাসকের মাধ্যমে সরকার বাহাদুরের কাছে আবেদন করতে চাই, সাতক্ষীরা একটি বিশ্ববিদ্যালয় অতীব জরুরি হয়ে গিয়েছে। 24 লক্ষ মানুষের বসবাস, একটি বিশ্ববিদ্যালয় অত্যন্ত প্রয়োজন, যেটা।
আবু জাফরের তথ্য চিত্রে আয়েশা আক্তার, Channel 21, সাতক্ষীরা।
সাতক্ষীরাকে নির্যাতন, নিষ্পেষণ, জুলুম করে।
আমাদের।